আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে, আর তোমরা এখন বর্তমান ক্লাস টেনে আছো। তোমাদের গণিত বইয়ের শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নাইন টেনের যে বইগুলো আছে, যে বারো সালের দুই হাজার তেরো সালের যেগুলো আছে, যে দুই হাজার বারো সালের যে বইগুলো, ওই বইগুলোই তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? তো ওই বই থেকে তোমাদেরকে শর্ট সিলেবাস করে দেওয়া হয়েছে। তো এখন তোমাদের ছোট বোন বা ভাই বোনেরা যারা নাইন নবম শ্রেণীতে উঠেছে, তারা যে বই পেয়েছে তাই ওই বইগুলো তোমরা মানে পাবে তোমরা, ঠিক আছে? তো ওই বই থেকে তোমরা গণিতের কোন কোন অধ্যায়গুলো পড়বে সেই অধ্যায়গুলো এখন আমি দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা গণিত অধ্যায়গুলো পড়বা। দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। এই সেট ও ফাংশন নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি। তারপরে আমি পর্যায়ক্রমে দ্বিতীয় অধ্যায় থেকে যে কটা ভিডিও দরকার আমি আপলোড করবো ইনশাআল্লাহ। ওকে, তো তোমরা দ্বিতীয় অধ্যায় পড়বে সেট ও ফাংশন। তারপরে পড়বা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হলো বীজগাণিতিক রাশি। তারপরে তোমরা সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এটা তোমাদের সিলেবাস শর্ট সিলেবাসে দেওয়া আছে। তারপর হলো অষ্টম অধ্যায় বৃত্ত দেওয়া আছে। তারপরে এখানে দেখো নবম অধ্যায় হলো ত্রিকোণমিতি অনুপাত, আর একাদশ অধ্যায় হলো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, আর ষোড়শ অধ্যায় মানে হলো ষোলো অধ্যায় হলো পরিমিতি। তারপরে দেখো এখানে সপ্তদশ অধ্যায় সপ্তদশ অধ্যায় মানে হলো সতেরো অধ্যায়, এই সতেরো অধ্যায় হলো পরিসংখ্যান। এখন তোমরা যারা বই এখনও হাতে পাওনি, তোমরা তোমাদের বড় ভাই বোন দের কাছ থেকে পুরনো বই যেগুলো আছে সেগুলো তোমরা সংগ্রহ করো, সংগ্রহ করে এই অঙ্কগুলো করা শুরু করে দাও। এবং আমি তো নিয়মিত তোমাদেরকে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আমি আজকে গত আজকে তোমার দ্বিতীয় অধ্যায়ের সেট ফাংশনে একটি ভিডিও আপলোড করেছি। প্রতিদিন আমি এই অধ্যায়ের এই দশম শ্রেণীর প্রতিদিন আমি একটা একটা করে ভিডিও আপলোড করব। তোমরা ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা অঙ্ক শিখতে পারবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ। তোমরা তারপরে কোন সিলেবাস চাও, কোন শর্ট সিলেবাস, কোন বিষয়ের উপরে শর্ট সিলেবাস শর্ট সিলেবাস চাও কমেন্টে জানাও। ধন্যবাদ।